তৃণমূল বরাবরই সাম্প্রদায়িক রাজনীতি করে, হয়তো তাতে আরও বেশি তৎপরতা বাড়াচ্ছে। তার জন্যই মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর পশ্চিমবঙ্গে পুরীর ধাম নিয়ে আসছেন, জগন্নাথ ধাম। উড়িষ্যার মতন এক একটা বোখারোর ন্যায় শিল্প যদি নিয়ে আসতো ভালো লাগতো। এ বাংলায় মন্দির আছে, সরকারি টাকায় মন্দির নির্মাণ করার কোনো প্রয়োজন আছে কিনা বাংলার মানুষ তা বিচার করবে। কালকে সরকারি টাকায় মসজিদ হবে কিনা সেটাও মমতা ব্যানার্জি সিদ্ধান্ত নেবে। হয়তো শুনবো এরপরে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করার ভিত্তিপত্র স্থাপন করতে চলে আসছেন মমতা ব্যানার্জি, কারণ তার দলের বিধায়ক তো বলে দিয়েছেন। তো এবার সরকারি টাকায় মন্দির হোক, সরকারি টাকায় মসজিদ হোক, কিন্তু সরকারি টাকায় স্কুল তৈরি হওয়া বন্ধ হোক, কলেজ তৈরি হওয়া বন্ধ হোক, এটাই হয়তো বাংলার আগামী দিনের স্লোগান হবে। আমাদের কাছে মন্দির জরুরি, কারণ ভোট জরুরি। আমাদের মসজিদের কথা বলা জরুরি, কারণ ভোট জরুরি। পশ্চিমবঙ্গের দুটো দল তারা সেই প্রতিযোগিতায় নেমেছে। দিদি খুব বুদ্ধি করে দুর্গা প্রতিমা, দুর্গা ঠাকুরকে বেচেছে মার্কেটে। এবার হাত কাটা বাবা জগন্নাথকে বাজারে বেচবে, তার জন্য সব ব্যবস্থা হয়তো দেখবো আগামী দিনে। জগন্নাথ দেবের আত্মাকে প্রতিষ্ঠা করার জন্য দিদি হয়তো পুরোহিতের ভূমিকা অবলম্বন করেছেন, যেমন করে রামের আত্মা প্রতিষ্ঠার সময় প্রধানমন্ত্রীকে দেখেছিলাম, তেমনি হয়তো পুরীর ধাম থেকে জগন্নাথ বাবাকে নিয়ে এসে, জগন্নাথ দেবকে নিয়ে এসে, প্রভুকে নিয়ে এসে চোকানয়ন অগতির গতি তুমি দুঃখ নাশন, তাকে হয়তো এখানে প্রতিষ্ঠা করবে দিদি, আত্মা দান করবে। এই বাংলা অনেক নাটক দেখবে, নাটক দেখতে প্রস্তুত থাকতে হবে আমাদের। দিদিকে বলবো, দিদি হিডকোর নেতৃত্বে পুরীর মন্দির তো হয়ে গেল, এবার মুর্শিদাবাদের বাবরি মসজিদ কার নেতৃত্বে হবে, কোন কোম্পানির নেতৃত্বে বলে দিন, তার জন্য বরাদ্দ কত বলে দিন, এখানকার মানুষ জানতে পারুক।
বাংলাদেশ থেকে।